বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। আজকে চলে এসেছি আমি একটা ডিমের রেসিপি নিয়ে। এখানে দেখো আমি ছটা ডিম নিয়ে নিয়েছি। আমি এই রেসিপিটা কেমন করে করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। এবারে ডিমগুলো দেখো সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি, একটু চিড়েও নিয়েছি ডিমগুলো। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এবারে দেখো এখানে আমি কোনো হলুদের ব্যবহার করব না, ডিমগুলো আমি লবণ হালকা ছিটিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ডিমগুলো আমার ভাজা হয়েও গেছে। এখানে আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। এবারে দেখো ফোড়নটা আমার হয়েও এসেছে। এবারে দিয়ে দিলাম তেজপাতা। এবারে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এটাও আমি একসঙ্গে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি একটা পেস্ট করে নিচ্ছি। এই রেসিপিটা আমি কেমন করে করছি, কিভাবে করছি দেখতে থাকো। আমি এখানে নিয়েছি নারকেলের শাঁস আর দু চামচ পোস্ত, সেটা আমি পেস্ট করে নিয়েছি। দেখো দেখতেই পাচ্ছ সেই পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমেই বলেছি আমি কোনো হলুদের ব্যবহার করব না। এবারে দেখো হালকা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে আমি একে একে দিয়ে দেবো এখানে কিছুটা দিয়ে এক চামচ মতন দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। কাঁচা লঙ্কা চেরাও আমি পরে দেবো। এবারে দিয়ে দিলাম স্বাদের জন্য একটু চিনি, তোমরা চাইলে দিতেও পারো, না হলে স্কিপ করে যেতে পারো। এবারে দেখো মশলা বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এবারে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবারে আরও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে যখন আমি কষাচ্ছি তখন কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো থাকবে। এবারে দেখো প্রায় আমার কষানো হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো, শাহি গরম মশলা দিয়ে পরিবেশন করব।